ভারত হঠাৎ করে ঢাকায় অবস্থিত তাদের হাইকমিশনকে নন ফ্যামিলি পোস্টিং ঘোষণা করেছে, অর্থাৎ ভারতীয় কূটনৈতিক পরিবারের সদস্যদের অবিলম্বে দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে।
নিরাপত্তা শঙ্কায় বাংলাদেশে কর্মরত কূটনীতিক ও কর্মকর্তাদের পরিবারের সদস্যদের সাময়িকভাবে দেশে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত।
দিল্লি জানিয়েছে এটি একটি নিরাপত্তামূলক ব্যবস্থা, কিন্তু আসল বাস্তবতা হলো এমন হঠাৎ সিদ্ধান্ত কূটনৈতিক মহলে সাধারণত দেখা যায় না যদি রাষ্ট্র দুটির মধ্যে একটি বিবাদ তৈরি না হয়। অবস্থা দৃষ্টিতে মনে হতে পারে গভীর কোনো রাজনৈতিক ষড়যন্ত্রের সাথে জড়িত আছে। হতে পারে বাংলাদেশের পতিত স্বৈরাচারী গোষ্ঠী বড় ধরনের কোনো অঘটন ঘটাতে পারে, অথবা আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় যে হেজিমনি তারা হয়তো কোনো নতুন ষড়যন্ত্রেরও চাল চালতে পারে। দেখুন, ভারত বাংলাদেশ সম্পর্ক এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে কূটনৈতিক ভাষার আড়ালে সর্বত্র শুধু অবিশ্বাস আর অবিশ্বাস লুকিয়ে থাকে। পিবিসি টোয়েন্টি ফোর টেলিভিশনের দর্শকদের জন্য আজকের এই পর্বটি সাজানো হয়েছে। তবে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখুন, ভারত বাংলাদেশের সম্পর্ক এতটা নিচে নামার পেছনে ভারতের এককভাবে তাদের হেজিমনি দায়ী। তারা বাংলাদেশের মানুষের চোখে যে কারণে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে, আজ আমরা সে বিষয়ে আলোচনা করব। প্রথমেই কূটনৈতিক নিরাপত্তা, এটা একটা অজুহাত নাকি একটা রাজনৈতিক বার্তা তাদের? দেখুন, এমন সিদ্ধান্ত কূটনীতিতে নিছক প্রশাসনিক নয়, বরং গভীর কিছু রাজনৈতিক বার্তাও বহন করে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার আসার পর থেকে ভারত এক ধরনের অনাস্থার মনোভাব দেখিয়ে যাচ্ছে। নিরাপত্তার কথা বললেও মধ্য দিয়ে দিল্লি কার্যত বাংলাদেশকে একটি ঝুঁকিপূর্ণ রাষ্ট্র হিসেবে চিহ্নিত করতে চায়, যা দুই দেশের সম্পর্ককে আরও তিক্ত বিরক্ত করে তুলবে বলে পর্যবেক্ষক মহলের ধারণা। রাজনৈতিক পরিবর্তন মানতে না পারা। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশে যে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে তা ভারত সহজভাবে মেনে নিতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই দিল্লি এক ধরনের কেয়ারলেস সম্পর্ক গড়ে তুলতে চায় এবং গড়ে তুলেছে। দীর্ঘদিন বাংলাদেশকে তার একটা প্রভাব বলয়ের ভেতরে রাখতে চেয়েছিল, কিন্তু পাঁচই আগস্ট সেই আশা ভেঙে গেলে রাষ্ট্রীয় নিরাপত্তা, সংখ্যালঘু নির্যাতন, আইন শৃঙ্খলার অবনতি এইসব বিষয়ে শুধু অভিযোগ আর অভিযোগ তুলে বেড়ায়।
আসলে কোনো সমস্যার সমাধান না দিয়ে বরং নিজেদের হেজিমনি বা প্রভাব ধরে রাখতে চায়। এটাই তাদের হীনমন্যতার উদাহরণ। দুই দেশের সম্পর্ক জনসাধারণের চাহিদার ভিত্তিতে গড়ে ওঠা উচিত বলে ভারত কখনোই সেদিকে আগায় না। ভারত শুধুমাত্র তাদের নিজেদের প্রভাব বিস্তারে ব্যস্ত। আজ পর্যন্ত ভারত বুঝতে পারেনি যে রাষ্ট্রীয় সম্পর্ক জনসাধারণের সাথে জনসাধারণের হওয়া উচিত। সংখ্যালঘু ইস্যুতে দ্বিমুখী নীতি ও বিশ্বাসের সংকট। দেখুন, ভারত বারবার বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে। সন্দেহ নেই, সংখ্যালঘু রক্ষা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু সমস্যা হলো ভারত এই ইস্যুটিকে বেছে বেছে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে। ভারতের নিজের ভেতরে মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের উপর নিপীড়নের প্রশ্নে দিল্লি যে নীরব, তা বাংলাদেশের মানুষ কখনো ভুলে যায়নি, প্রতিবাদও করেছে। ফলে ভারতের বক্তব্য এখানে নৈতিক কোনো অবস্থান নয়, বরং চাপ সৃষ্টির একটা কৌশল হিসেবেই বেশি প্রতীয়মান। বর্তমান প্রেক্ষাপটে এই দ্বিমুখী নীতি ভারতের প্রতি মানুষের ঘৃণার বড় কারণ হয়ে উঠছে। ভারতকে সেটা বুঝতে হবে। ভিসা বন্ধ ও মানুষ মানুষের সম্পর্ক ভাঙ্গন। দুই দেশের পাল্টাপাল্টি ভিসা স্থগিতের সিদ্ধান্ত সাধারণ মানুষের উপর সরাসরি আঘাত হেনেছে। চিকিৎসা, শিক্ষা ব্যবস্থা কিংবা আত্মীয়তার কারণে যাতায়াত করা হাজারো মানুষ হঠাৎ অনিশ্চয়তার মধ্যে পড়েছেন ভারতের একচেটিয়া সিদ্ধান্তের কারণে। যদিও পরে বাংলাদেশও পাল্টা পদক্ষেপ হিসেবে দিল্লি, কলকাতা ও আগরতলায় ভিসা সেবা স্থগিত করেছে। এই অবস্থার প্রশ্ন হচ্ছে, ভারত কি ইচ্ছাকৃতভাবে মানুষ মানুষের সম্পর্ক ভেঙে দিয়ে রাষ্ট্রীয় আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইছে? দক্ষিণ এশিয়ার বড় ভাই মূলত আচরণ দেখাতে গিয়ে ভারত যে নিজেই বিচ্ছিন্ন হয়ে পড়ছে, সেটা এখন স্পষ্ট হয়ে গেছে। ভারতীয় হেজিমনি বনাম আঞ্চলিক বাস্তবতা। একসময় যাকে সোনালী অধ্যায় বলা হতো, সেই ভারত বাংলাদেশ সম্পর্ক আজ ইতিহাসের খাতায় লেখা, বাস্তবে নেই। পানি বণ্টন, সীমান্ত হত্যা, বাণিজ্য ভারসাম্য, সব ক্ষেত্রেই ভারত দীর্ঘদিন নিজের স্বার্থকে প্রাধান্য দিয়েছে। বাংলাদেশের মানুষ ক্রমেই উপলব্ধি করেছে এই সম্পর্কে ছিল অসম এবং সম্পূর্ণরূপে একপেশে। দিল্লি বাংলাদেশকে সমান অংশীদার নয়, বরং প্রভাবাধীন হিসেবে দেখেছে। বর্তমান টানাপোড়েন সেই জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে। ভারত যদি এখন এই হেজিমনির দৃষ্টিভঙ্গি থেকে বের না হয়, তাহলে সম্পর্ক পুনর্গঠন তো দূরের কথা, ভবিষ্যতে আরো গভীর দূরত্ব তৈরি করতে পারে।
সব মিলিয়ে বলা যায়, ভারত বাংলাদেশ সম্পর্কের এই অবনতি হঠাৎ নয়, এটি বছরের পর বছর ধরে গড়ে ওঠা অসমতা, দম্ভ এবং একপেশে নীতির ফল। নিরাপত্তার অজুহাতে কূটনৈতিক দেয়াল তুলে ভারত আপাতত নিজের কূটনীতিকদের রক্ষা করতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষের মন থেকে হারিয়ে যাওয়া বিশ্বাস ফিরিয়ে আনতে চাইলে দিল্লিকে আগে তাদের নিজের হেজিমনি মন মানসিকতা বদলাতে হবে। বাংলাদেশ মাথা উঁচু করে সেই দিনের অপেক্ষায় থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।